দেখতে দেখতে চলে এসেছে শীতকাল, আর শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে আমরা পিঠা খেয়ে থাকি। তবে আজকে এমনই একটা পিঠার আইটেম আপনাদের সাথে শেয়ার করব যেটা তৈরি করা একেবারেই ইজি, কিন্তু খেতে জাস্ট অসম্ভব লেভেলের মজা হয়। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে নতুন হয়ে থাকে অবশ্যই একটি শেয়ার করে দিবেন, যাতে পরবর্তী সময় আপনারা ঝটপট করে পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠাটা তৈরি করা একেবারেই ইজি, যে কেউ চাইলে বানাতে পারবেন। কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল রেসিপিতে, শেষ পর্যন্ত সাথেই থাকবেন। প্রথমেই আমার যে ইনগ্রেডিয়েন্টসটা লাগছে সেটা হচ্ছে ডিম। তো নর্মালি হাঁসের ডিম কিংবা মুরগির ডিম আমার হাতের কাছে ছিল না, সেজন্য আমার এই যে কোয়েল পাখির যে ডিমটা ছিল সেটা দিয়ে কিন্তু রেসিপিটি আমি তৈরি করে ফেলেছি। আপনারা চাইলে নর্মালি যে ডিমগুলো আছে সেটা দিয়ে তো করতে পারেন। তো আমি এখানে 5 থেকে 6টি ডিম নিয়েছিলাম। তো জাস্ট আমার একটা বড় ডিমের সমান হলেই হয়ে যাবে। এখন সামান্য একটুখানি লবণ নিয়েছি। লবণটা দিয়ে আমি একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটা ভালো করে মিক্স করে নিয়েছি। এটা একটা সাইডে রেখে চলে এসেছি নেক্সট স্টেপে। এখন হচ্ছে মেইন ইনগ্রেডিয়েন্টসগুলো এখানে অ্যাড করব। একটা মিক্সিং বাটিতে এখানে 1 কাপ ময়দা নিয়েছি, হাফ কাপ চিনি নিয়েছি। তো মিষ্টিটা আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করতে পারবেন। সেই সাথে হাফ কাপ গুঁড়া দুধ নিয়েছি। আর গুঁড়া দুধের পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু এটা টেস্ট আরও বেশি ভালো আসে। এখন এখানে 1 চা চামচ লবণ অ্যাড করেছি এবং শুকনো উপকরণগুলো ভালো করে একটা হ্যান্ড উইস্কের সাহায্যে মিক্স করে নিচ্ছি। যদি আপনার কাছে মনে হয় এটা কিন্তু দানা দানা বা কোনো রকম লামস থাকবে, তাহলে কিন্তু একবার চেলে নিতে পারেন। তো এরপর ভালো করে মিক্স করার পর কিন্তু নর্মাল পানি দিয়ে আমি একদম পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। তো খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু এটা হ্যান্ড উইস্কের সাহায্যে করছি, আপনারা চাইলে এটা হাত দিয়ে করতে পারেন, কোনো ব্যাপার না, জাস্ট যার যেটা সুবিধা হয় সেভাবেই করে নিতে পারেন। তো ব্যাটারের কনসিস্টেন্সিটা আপনারা দেখে বুঝতে পারতেছেন এটা কতটুকু পাতলা আছে। জাস্ট ব্যাটার কনসিস্টেন্সিটা কিন্তু রানিং কনসিস্টেন্সি হতে হবে। তো এরপর আমি এটা তিনটা ভাগে ভাগ করে নিচ্ছি। জাস্ট আমি এটা তিনটি কালার করব জাস্ট এজন্য। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আরও কিছু কালার চুজ করতে পারেন। তো আমি তিনটা বাটিতে তিন ভাগে ভাগ করে নিয়েছি। এখন এখানে আমি রেড ফুড কালার ইউজ করেছি। এটা আমি কিন্তু হ্যান্ড উইস্কের সাহায্যে ভালো করে মিক্স করে নিচ্ছি, খেয়াল করেছেন নিশ্চয়ই। তো এমনভাবে মিক্স করতে হবে যাতে একদম পুরো ব্যাটারের সাথে এটা পারফেক্টলি মিক্স হয়ে যায়। তো এই বাটিটা আমি একটা সাইডে রেখে দিচ্ছি, চলে যাচ্ছি নেক্সট স্টেপে। তো দেখতেই পাচ্ছেন আরও একটা বাটিতে আমি এখানে ব্যাটার নিয়েছিলাম, সে বাটিতে এখানে আমি কোকো পাউডার ইউজ করেছি, মানে চকলেট কালারটা এখানে ইউজ করেছি। আপনারা চাইলে গ্রিন, অন্যান্য যে ফুড কালারগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন। তো এটাও আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, খেয়াল করেছি নিশ্চয়ই। এরপর চলে এসেছি কিচেনে, একটা ফ্রাই প্যান নিয়েছি আর এখানে সামান্য একটুখানি তেল অ্যাড করে এরপর আমি প্রথমে যে ডিমের গোলাটা তৈরি করেছিলাম সে ডিমটা এখানে আমি দিয়ে ডিমটা একদম উল্টে পাল্টে একদম হালকা করে ভেজে নিচ্ছি। তো এটা কিন্তু একেবারে হার্ডলি ভাজা যাবে না, একটু সফট থাকা অবস্থায় কিন্তু আমি দুটি ভাগ করে নিয়েছি। আর পিঠাটা আমি এই দুটি ভাগ দিয়ে দুটি পিঠা তৈরি করব। প্রথমে কিন্তু আমি হোয়াইট যে কালারটা রেখেছিলাম সেটা আমি দিয়ে একদম পাতলা করে একটা ডাউলের চামচ নিয়ে এভাবে কিন্তু রুটির মতো গোল করে নিচ্ছি। আর কাজটি একেবারেই ইজি, খেয়াল করেছেন নিশ্চয়ই। চুলা আঁচটা একদম লো ফ্লেমে রেখে কিন্তু আমি এটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। খেয়াল করেছেন নিশ্চয়ই জাস্ট কালারটা একটু ট্রান্সফার হয়েছে, তখনই কিন্তু আমি উল্টে দিয়েছি। এরপর আমি ডিমের যে একটা অংশ রেখেছিলাম সেটা একটা অংশ এখানে রেখে দিয়ে আলতো হাতে কিন্তু ভালো করে এটা হাত দিয়ে না পারলে আপনি দুটি চামচ নিয়ে এভাবে কিন্তু করে নিতে পারেন। তো আমি প্রথম লেয়ারটা হয়ে গিয়েছে, এটা উল্টে নিয়েছি। এরপর আমি রেড ফুড কালারের যে কালারটা ইউজ করেছি সেটা দিয়ে আমি একই প্রসেসে কিন্তু একদম পাতলা করে রুটিটা বেলে নিচ্ছি। আসলে এই পিঠাটা তৈরি করা এতটা ইজি, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন এই পিঠাটা তৈরি করা কতটা ইজি। জাস্ট আমি যখন একটা সাইড এরকম হয়ে যাচ্ছে তখন কিন্তু অপর সাইডটা উল্টে জাস্ট এভাবে একটা সাইড থেকে ধরে কিন্তু অপর সাইডটা একদম ফোল্ড করে দিয়েছি। আর এভাবেই কিন্তু তিনটি চারটি লেয়ার, যে যতটুকু লেয়ার করতে চান, মানে যতটা লেয়ার করতে চান ততটুকু করতে পারেন। তো এবার আমি কিন্তু চকলেট কালারটা ইউজ করেছি। আর খেয়াল করেছি নিশ্চয়ই এটা কিন্তু একেবারেই পাতলা হতে হবে, কোনোরকম ভারী করা যাবে না, নয়তো যখন আপনি আবার এটা ফোল্ড করতে যাবেন এটা কিন্তু ফোল্ড পারফেক্টলিভাবে করতে পারবেন না, ফেটে যাবে ওই রকম আর কি। তো খেয়াল করেছেন নিশ্চয়ই কাজগুলো আমি কিভাবে করলাম। ফাইনালি কিন্তু একইভাবে আমি দুটি পিঠা তৈরি করে নিয়েছি। আর আপনারা চাইলে আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে কিংবা কমিয়ে অ্যাড করতে পারেন। তো যে পরিমাণ এখানে আমি ব্যাটার তৈরি করেছিলাম সে পরিমাণ ব্যাটার দিয়ে কিন্তু এখানে জাস্ট দুটি পিঠাই হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু একটু গরম গরম থাকা অবস্থায় একটা নাইফের সাহায্যে পিঠাগুলো আমি কেটে নিচ্ছি। এই পিঠাটা তৈরি করা এতটাই ইজি, যারা নতুন রাঁধুনি আছেন তারাও চাইলে খুব ইজিলি এটা তৈরি করতে পারেন। ছোট থেকে বড় আশা করছি সবারই অনেক বেশি পছন্দ হবে। সেই সাথে সময়ও অনেক কম লাগে এই পিঠাটা তৈরি করতে, আর সেই সাথে ইনগ্রেডিয়েন্টস একেবারেই কম লাগে। জাস্ট হাতের কাছে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এই মজাদার আইটেমটি আপনারা তৈরি করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।